বন্ধুরা, আজকে আপনাদের কাছে আমি হাজির হয়েছি এই সুন্দর দোপাটি ফুলের গাছ নিয়ে। বন্ধুরা, এই দোপাটি ফুলের গাছটা শীতকালে বেসিক্যালি দোপাটি ফুল। তো বন্ধুরা, আমরা এখন কি করলে গাছটা থেকে প্রচুর পরিমাণে দোপাটি ফুল পাবো, এছাড়াও বাগানকে সুন্দর করে সাজাতে এই গাছের জুড়ি মেলা ভার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখে নিন। আশা করবো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ ধারণা দিতে পারবো কি করে দোপাটি ফুল গাছে এত বড় বড় আপনারা ফুল পেতে পারেন এবং গাছটা কি করে সুন্দর করতে পারেন। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি হলাম অনিশ আর আপনারা দেখছেন my hobby gardening Bengali. Video শুরু করার আগে আপনাদের জানাই বন্ধুরা, যে সকল দর্শক বন্ধু আজ ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করেছো তাদের জানাবো বন্ধুরা, তোমরা যদি এরকম ভিডিও রেগুলার দেখতে চাও অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে মাই হবিস গার্ডেনিং বেঙ্গলিকে এবং সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অলে সেট করে দেবেন যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায় যখনই আমি ভিডিও আপলোড করব। বন্ধুরা, দোপাটি ফুলের গাছটা বেসিক্যালি আমরা গরমে করে থাকি, বর্ষাকালে করে থাকি, কিন্তু শীতকালে একটু আনকমন বা আনঅফার্ড টাইপের লাগছে। অনেকে করো না, আবার বহু বাগানিরা রয়েছে তারা করো। আমার ধারণা তোমরা বন্ধুরা একবার করে করতে পারো। এখন তোমরা যে নার্সারি বা যে গাছ বিক্রেতা বা যে গাছ সেলারের কাছ থেকে তোমরা গাছ কেনো তাকে গিয়ে একবার জিজ্ঞেস করতে পারো দোপাটি গাছ এখন পাওয়া যায় কিনা। যদি পাওয়া যায় তোমরা অবশ্যই একবার করো। গাছের রূপ দেখে তো বুঝতেই পারছো গাছটা কত সুন্দর, কত ভালো হয়েছে। আর বন্ধুরা, এই গাছটা আমি কিন্তু নিজে বীজ থেকে বানিয়েছি। এছাড়াও বন্ধুরা, এর পাশে আরেকটাও রয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে পরিচর্যাটা বলে দিই, কি কি পরিচর্যা করতে হবে, কি সার প্রয়োগ করতে হবে, কিভাবে কি মেনটেনেন্স করলে তোমরা গরমের শুরু পর্যন্ত ফুল পেতে পারো গোটা শীতকালটা জুড়ে।
বন্ধুরা, তোমরা এই দুটো দোপাটি গাছ দেখতে পাচ্ছ, এটা পার্পেল কালার ফুল ফুটে গেছে, কিন্তু এটা হোয়াইট কালারের যেটা করে ফুল ফোটেনি। এইটা মেন কারণ হচ্ছে ফুল না হওয়াটা, গাছটা বড় টবে ট্রান্সফার করা হয়নি। বন্ধুরা, প্রথমত আপনারা যখন ছোট্ট চারা গাছ কিনে আনবেন সেটা থামপটে বসাবেন। থামপট মানে থামপটে বসাবো কি, থামপটে বসানো থাকে সেই গাছটাকে তোমাদের এবার ট্রান্সফার করতে হবে এইরকম 4 ইঞ্চি পটে, তারপর এরকম বড় প্যাকেটে বা এর থেকেও বড় টবে তোমরা ট্রান্সফার করতে পারো। তো বন্ধুরা, আমি দোপাটি গাছ মেনলি খুব বড় জায়গায় করি না, আর তোমাদেরও বন্ধু সাজেস্ট করবো খুব বড় জায়গায় না করা। দোপাটি গাছ বড় জায়গাতে করলেও রুটটাই খালি ডেভেলপ করে, গাছে ফুলের পরিমাণ তেমন হয় না, কিন্তু ছোট্ট গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। বন্ধুরা, আমার গাছে ফুলের বাহার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো গাছটার ফুলের কোনো কমতি নেই, খুব বড় সাইজের ফুল হচ্ছে, খুব সুন্দর দেখতেও লাগছে।
বন্ধুরা, আজকে প্রথম পরিচর্যা বলতে গেলে তোমাদের বলবো, যারা এখন নতুন গাছ বসাবে মাটিটা ওয়েল ড্রেন বানাতে হবে। 60% নর্মাল মাটি, 20% বালি, 80% আর বাকি 20% তোমরা যে কোনো ধরনের খাদ ইউজ করতে পারো। গোবরের খাদ হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, কিচেন ওয়েস্ট কম্পোস্ট হতে পারে। এছাড়াও তোমরা পাতা পচা সার ইউজ করতে পারো। এরকমভাবে যে কোনো তোমরা খাদ দিয়ে মাটিটা বানিয়ে প্রিপেয়ার করে গাছটা বসাতে পারো। মাটিতে এছাড়া আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। গাছ বসানোর 2 সপ্তাহ পর থেকে তোমরা স্টার্ট করবে খোল পচা তরল সার পাতলা করে, যেটা শীতকালে বেসিক্যালি আমরা গাছগুলিতে প্রোভাইড করে থাকি। তাছাড়া বন্ধুরা, সপ্তাহে একবার করে গাছের গোড়ায় 4 থেকে 5টা করে ডিএপির দানা অবশ্যই অবশ্যই দিয়ে দিও, তাতে খুব ভালো গ্রোথ হবে এবং গাছের রুট স্ট্রাকচার খুব ভালোভাবে হবে, গাছে ফুল আসতেও সেটা সাহায্য করবে। বন্ধুরা, যখন ফুল আসবো আসবো সেই সময় একবার করে যে কোনো একটা ব্যালেন্স এমপিকে স্প্রে করে দিতে পারো। 0-0-50 হতে পারে, 20-20-20 হতে পারে, 19-19-19 হতে পারে, এরকমভাবে যে কোনো একটা স্প্রে করে দিও। তোমরা চাইলে মাটিতেও দিতে পারো ডাইরেক্ট 10-26-26। এছাড়াও বন্ধুরা, আজকে তোমাদের যে সারটা দেখাবো সেই সারটা দোপাটি ফুল গাছে একদম দিতেই হবে, মানে মাস্ট। এটা যদি দাও তোমাদের তেমন আর কোনো সার বা মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার দরকার পড়বে না। বন্ধুরা, প্রথমতই তোমাদেরকে এই সারটা দেওয়ার আগে মাটিটা বন্ধুরা পরিষ্কার করে নিতে হবে। মাটিতে এখন আগাছা জন্মাবেই, কিচ্ছু করার নেই বন্ধুরা। এই আগাছাগুলি এখন জন্মায় বেসিক্যালি অনেক প্রচুর পরিমাণে জন্মে যায়, কিন্তু আমরা যেহেতু এখন ডেলি বাগান পরিষ্কার বা গাছের গোড়া পরিষ্কার করে সার টার দেওয়ার ব্যবস্থা করছি, তাই এই আগাছাগুলি কম হচ্ছে। আবার যেগুলি রয়ে যাচ্ছে সেগুলি খুব দ্রুত বেড়ে হচ্ছে। এই সারটা মাটিতে পড়ার কারণে গাছকে গ্রহণ না করতে দিয়ে ওই আগাছাগুলি গ্রহণ করে নিচ্ছে। এইটা তোমরা মাথায় রাখবে। গাছকে সার দেওয়ার সময় আগাছাগুলি পরিষ্কার করে নেবে। চাইলে মাটিটা একটু খুঁচিয়ে নিতে পারো, কিন্তু আমি বলবো দোপাটি গাছের ক্ষেত্রে মাটিটা কোনোদিনই খোঁচাবে না, ওপর নিচ করার কোনো দরকার নেই, কারণ দোপাটি গাছ একটু সেন্সিটিভ গাছ। এবং যখন বন্ধুরা তোমরা ট্রান্সফার করবে, দেখবে ট্রান্সফার করার পর গাছটা মেন পটে ট্রান্সফার করার পর একটু ছায়া যুক্ত স্থানে বা সেমিসেড এরিয়ায় রাখবে, কারণ এই গাছগুলো ট্রান্সফার শকে বেসিক্যালি মারা যায়। আমার হাতে প্রচুর গাছ মারা গিয়েছে ট্রান্সফার শকে, কিন্তু কিচ্ছু করার নেই বন্ধুরা, এই গাছের নেচারই এইরকম। তোমরা যদি ডাইরেক্ট থামপটে কিনে এনে বসাও, সেটা তোমরা 1 থেকে 1.5 সপ্তাহ বাড়িতে রাখবে, তারপর বসাবে। ডাইরেক্ট যদি এনে বসিয়ে দাও সে গাছ কোনো বাঁচার চান্স থাকবে না। এছাড়াও বন্ধুরা, তোমাদের বাগান যদি একটা গাছেই যদি হয়, কত সুন্দর লাগছে না, আর কেউ রোজি প্যাটার্নের দোপাটি ফুলের গাছ।
খুব সুন্দর ফুলটা হয়েছে। এছাড়া বন্ধুরা তোমরা জল দেওয়ার ব্যাপারটা মাথায় রাখো। দোপাটি গাছে খুব বেশিও জলের প্রয়োজন হয় না, আবার খুব কমও জল প্রয়োজন হয় না। খুব বেশি জল দিলে গাছে গোড়া পচে গিয়ে গাছটা নষ্ট হয়ে যেতে পারে এবং খুব কম জল হলে গাছের পাতাগুলি এরকমভাবে পুরো নুয়ে পড়বে, এরকমভাবে জাস্ট ডাল সমেত। তখন গাছটাকে রিকভার করা একটু কষ্ট মধ্যে চলে আসে। তাছাড়া বন্ধুরা গাছটা তোমরা ট্রাই করবে প্রতি সপ্তাহে একবার করে অন্তত কিছু না কিছু একটা সার প্রয়োগ করে, কারণ এই গাছ প্রচুর খেতে ভালোবাসে, মানে বেসিক্যালি পেটুক গাছ বলা চলে যাকে। জবা গাছের মতো এই গাছেরও প্রচুর খাবার চাই। তো বন্ধুরা অবিরাম ফুল পেতে আমরা গাছটাতে যে সারটা প্রোভাইড করবো সেটা আজকে তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা আমরা এখানে বেসিক্যালি প্রোভাইড করতে চলেছি গাছের আদর্শ খাবার, যেটার মধ্যে হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল, বাদাম খোল, লেদার মিল, বোনডাস্ট, প্রচুর পরিমাণে মাইক্রো এবং ম্যাক্রোনিউট্রিয়েন্ট যুক্ত খাবার, জিয়ার দানা ইত্যাদি রয়েছে। সেটা বেসিক্যালি আমার বানানো মিক্সার। আপনারা যদি এখন এই মিক্সার বানাতে চান তাহলে আপনাদের জানাবো বন্ধুরা, আপনারা এখন ট্রাই করতে পারেন যে গাছটাতে যে মিক্সারটা আমরা বানাবো তাতে সর্ষের খোল 500 গ্রাম, বাদাম খোল 500 গ্রাম, শিংকুচি হাড় গুঁড়ো 250 250, নিমখোল 250 এবং জিয়ার দানা 100 গ্রাম। এছাড়াও তোমরা এপসম সল্ট ইউজ করতে পারো 10 থেকে 20 গ্রাম মতো, আর তোমরা বোরন ইউজ করতে পারো। এছাড়াও কপার সালফেট জাতীয় মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, সেগুলি তোমরা ইউজ করতে পারো। তো বন্ধুরা এরকমভাবে তোমরা প্রিপেয়ার করতে পারো এই সারটা নিজেরাই বাড়িতে। তো বন্ধুরা আমি গাছটাতে এখন সার দিয়ে দিচ্ছি, আপাতত এক চামচ করে প্রত্যেকটা গাছে দিয়ে দেবো, তাতেই দেখবো খুব ভালো রেজাল্ট। আর হ্যাঁ বন্ধুরা, এতে অল্প পরিমাণে চুন মেশাতে যেন ভুল না হয়। চুনটা মাটির পিএইচ লেভেল কন্ট্রোল করবে। যেহেতু আমরা এখন ডেলি সার প্রোভাইড করব, তাই মাটির পিএইচ লেভেলটা খারাপ হয়ে যায়। তো বন্ধুরা এরকমভাবে সার দেওয়ার পর তোমরা একদিন পর জল দিতে পারো, বা যদি সকালে সারটা দাও বিকেলবেলা জল দেবে, সকালেই জল দিয়ে না, বা সকালে জল দেওয়ার পর এই সারটা গাছে দিয়ে দিও। আশা করবো বন্ধুরা তোমরা যে ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পেরেছো। তাছাড়া বন্ধুরা তোমাদের কাছে যদি এই মিক্সার না থাকে তোমরা একটা মিশ্রণ সার ইউজ করতে পারো। তার মধ্যে বন্ধুরা সর্ষের খোল, নিম খোল থাকলে নিম খোল দিতে পারো, শিংকুচি বা হাড়গুলো যে কোনো একটা থাকলে যে কোনো একটাই দিতে পারো বন্ধুরা। তার সাথে বন্ধুরা ট্রাই করবে 10-26-26-এর কয়েকটা দানা দিয়ে দেওয়া। আশা করবো বন্ধুরা তোমাদের কাছেও আমার মতো খুব সুন্দর ফুল চলে আসবে। আর বন্ধুরা তোমরা রেগুলার এরকমভাবেই আমার ভিডিওগুলিতে সাপোর্ট জানাও এবং বাগান রিলেটেড কোনো কিছু যদি বিশেষ সমস্যা হয় তোমাদের অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আশা করবো বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এখনো পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সময় আমি অনেক গাছ রিলেটেড ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো তোমাদের কাছে। আজকের জন্য বন্ধুরা ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও কমপ্লিটের আগে তোমাদের জানাবো সকলকে, বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অলে সেট করে নেবে, অলে সেট করে নিয়ে তোমাদের এই ছোট্ট ভাইকে যেন সাপোর্ট জানাতে ভুল না হয়। আশা করবো বন্ধুরা তোমাদের নেক্সট টাইমের ভিডিওগুলিতে তোমরা এরকমভাবেই ভালোবাসা জানাবে।